অবশেষে ফিরলেন মোহাম্মদ সাইফুদ্দীন। ব্যাট বল হাতে নতুন রূপে ধরা দিলেন সাইফ। ব্যাট হাতে একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে ফায়ারি ব্যাটিং করলেন। আঠারো বল খেলে করেছেন বত্রিশ রান। বল হাতে নিয়ে শিকার করেছেন দুই দুইটি উইকেট। যেমন বলে তেমন ব্যাটে অসাধারণ পারফরমেন্স করে নজর কেড়েছেন সাইফ। বিপিএল এ ঝলক দেখানোর পর টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য নির্ধারিত নাম হয়ে যাওয়ার পরেও দল থেকে বাদ পড়েছিলেন, আর তাতে সমালোচনায় পড়েছিলেন তদানীন্তন নির্বাচক প্যানেল। বলা হয়েছিল, বিপিএলে এত ভালো পারফরমেন্স করার পরেও সাইফকে কেন টি টোয়েন্টি দলে নেওয়া হয়নি, তা নিয়ে তখন সমালোচনায় মজেছিল ক্রিকেট ভক্তরা। এরপর সময় কেটে গেলেও সাইফকে নিয়ে নতুন করে ভাবা হয়নি। সাদা বলের সিরিজ না হওয়ায় সাইফও জাতীয় দলের সিলেকশনে আর আসেননি। তবে এবার যা পারফর্ম করলেন মাইনর লিগে, এক কথায় অসাধারণ ছিল সাইফের পারফরমেন্স ডিসপ্লে। অনেকে মনে করছে জাতীয় দল থেকে জায়গা হারানো সাইফ জাতীয় দলে ফিরবেন খুব শীঘ্রই, এমনকি তা ফ্রাঞ্চাইজি ক্রিকেটের পারফরমেন্সের বিচারে। বিদেশি লিগে খেলে দলে জায়গা নিশ্চিত করার পাশাপাশি দেশের ঘরোয়া লিগের পারফরমেন্সকেও মূল্যায়িত করা হলে সাইফের সামনে একাধিক রাস্তা খোলা রয়েছে জাতীয় দলে ফেরার জন্য। কদিন বাদেই এনসিএল আয়োজন করা হবে। টি টোয়েন্টি ফরম্যাটের এই লিগে খেলে জাতীয় দলে জায়গা পোক্ত করার বেশ সুযোগ আছে সাইফের সামনে। এছাড়াও বিপিএল এর মতো মেগা ইভেন্টও আসতে যাচ্ছে, সেখানে পারফর্ম করলে আবারও জাতীয় দলের বিবেচনায় আসবেন সাইফ, আর সেটি করার জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। গত বিপিএল এ ইনজুরি কাটিয়ে ফিরে দারুণ পারফর্ম করেছিলেন। এবার সুস্থ থেকে পুরো টুর্নামেন্ট পারফর্ম করতে পারলে সাইফুদ্দিনকে নিয়ে নির্বাচকদের ভাবতেই হবে, কেননা একজন পেস বোলিং অলরাউন্ডার জাতীয় দলে অনেক বেশি দরকার। বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও সাইফের দারুণ সক্ষমতা আছে। মাইনর ক্রিকেট লিগে একশো সাতাত্তরের বেশি স্ট্রাইক রেটে ব্যাট করে সাড়া ফেলে দিয়েছেন সাইফ। এভাবে লিগে পারফর্ম করলে জাতীয় দলে ফিরতে বেশি সময় নেবেন না মোহাম্মদ সাইফুদ্দিন। সাদা বলে সাইফুদ্দিন রেগুলার হলে একসঙ্গে পেস বোলিংয়ের পাশাপাশি হার্ড হিটিংয়ের প্যাকেজও পাবে বাংলাদেশ দল। তাই সাইফুদ্দিনের ফেরার অপেক্ষা করা উচিত, ফিরতে সহযোগিতা করা উচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। Abu Naim, Sports Times.